আসল ঘর আসল ঠিকানা, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর আসল ঠিকানা, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। চিঠি দেবে অঙ্গেতে তোমার, অঙ্গেতে তোমার, সাদা কাপড় পরিয়ে দেবে, সাদা কাপড় পরিয়ে দেবে, খুলবে না তোমার, খুলবে না তোমার, সাদা তোমার, সাদা তোমার মতো সাজে, সাদা তোমার মতো সাজে, দেখতে পাবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। বিনা চাকার আনবে গাড়ি, বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ, নামটি তোমার যাবে ভুলে, নামটি তোমার যাবে ভুলে, বলবে সবাই, বলবে সবাই। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না।
আপনি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, আপনার দরজায় একটা গাড়ি চলে আসবে, সেই গাড়িটার কটা ড্রাইভার? গিয়ে নি এটা না এখন চলে যাবো, এখন খেতে যাবো না, এটা এটা গিয়ে নি অন্তত। তাহলে সেই গাড়িটার কটা চাকা? চারটে। প্যাসেঞ্জার খাটিয়াটার খাটিয়ার চারটে চাকা রয়েছে। কটা ড্রাইভার হবে? প্যাসেঞ্জার একটা। ও ভাই, আপনি যখন চলে যাবেন, আপনার নাম যদি হয় আব্দুল কালাম, আপনার নাম যদি হয় আব্দুল সালাম, সেদিন আপনার নামটা ভুলে যাবে। যদি সন্তান হয়, বাবা কিন্তু সন্তানকে আর নাম ধরে বলবে না, বলবে লাশটাকে সরাও। যদি বাবার লাশ হয়, সন্তান কিন্তু আর আব্বাকে বলবে না, বলবে লাশটাকে সরিয়ে দাও। এক নিমেষে আপনার এত যশ খ্যাতি, এত নাম এক নিমেষে ভুলে যাবে। আহা, দুনিয়ার জমিনে আমরা এত অহংকার করি, এত বড়াই করি, কিন্তু দেখতে পাওয়া যায় একটা মন্ত্রীর জন্য যেমন সাড়ে তিন হাত জায়গা, একটা এমএলএর জন্য যেমন সাড়ে তিন হাত জায়গা, তদ্রূপ দেখা যায় একটা ভ্যান আলার জন্য তেমন সাড়ে তিন হাত জায়গা। তাই কিসের অহংকার, কিসের বড়াই? শেষ সন্ধে প্রিয় কবি লিখছে শুনুন।
কবর মাঝে নিয়ে যাবে, কবর মাঝে নিয়ে যাবে, কবরতে দাফন, কবরতে দাফন, শেষে হইবে এক নিমেষে, শেষে হইবে এক নিমেষে, ফাঁকা সব সব, ফাঁকা সব সব, সবাই সমান, সবাই সমান বলতে মানা, সবাই সমান বলতে মানা, কেউ কারো না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না।
নারী তাকবীর।